বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এর গুরুত্ব বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের জন্য যে ভিডিও পেশ করতে যাচ্ছি সেটা হচ্ছে হৃদরোগের জন্য, অর্থাৎ হার্টের সমস্যার জন্য। যাদের হার্টের বিট বেড়ে গেছে এবং যাদের হার্টে ব্যথা আছে এবং যাদের হার্টের একটা দুইটা নয় চারটাই ব্লক হয়ে গেছে, ওই সমস্ত রোগীর জন্য, অর্থাৎ হার্টের যাবতীয় রোগের জন্য আমি আপনাদের সামনে একটা ভিডিও পেশ করতে যাচ্ছি। এই ভিডিও ১৪০০ বছর আগে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবানে বলে গেছেন যে, যে ব্যক্তি ৭টা খেজুর একসাথে করে ৭ দিন খাবে, তার হার্টের কোনো রোগ হলে সেটার জিম্মেদার আমি নিজে। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কখনোই কি বলেন ভুল হতে পারে না, মিথ্যা হতে পারে না, এবং এটা পরীক্ষিত, আমি নিজেই আমার ফ্যামিলিতে পরীক্ষা করছি। আপনাদের সামনে আজকে এই পবিত্র একটা ভিডিও দিতে যাচ্ছি, আপনারা সবাই পরীক্ষা করবেন। আমি আপনাদেরকে সমস্ত মানে বানানোর পদ্ধতি জানাইয়ে দিব, আপনারা সবাই পরীক্ষা করবেন। যার রোগ আছে সেও খেতে পারেন এবং যার রোগ নাই সেও খেতে পারেন। যদি রোগ না থাকে সে যদি খান তাহলে ইনশাল্লাহ তার এই সমস্ত হার্টের সমস্যা থাকবে না। তো শুরু করা যাক ভিডিওটি। আপনারা দেখতেছেন এখানে খেজুর, এখানে ৭টা খেজুর আছে এবং এই খেজুরগুলি অবশ্যই সৌদি আরবের হইতে হবে। সৌদির খেজুর ছাড়া এই উপকারিতা আপনি পাবেন না। আমি অনেক আগেই এই ভিডিও দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু সৌদির খেজুর আমার কাছে ছিল না। অর্থাৎ সে বাজারে খেজুর পাওয়া যায় সেটার মধ্যে আমি বিশ্বাসী ছিলাম না কি এটা সৌদি কিনা অন্য জায়গার। তো আমার ছোট ভাই হজে গেছেন এবং আসছেন কয়েকদিন আগে, সে নিয়ে আসছেন ওখান থেকে। সেখান থেকে আমি এই খেজুর নিয়ে আপনাদের সামনে ভিডিও করতেছি। তো বন্ধুগণ, আপনারা এই যে ৭টা খেজুর দেখতেছেন, এই খেজুর ৭টা, এইরকম ৭টা খেজুর আপনারা নিয়ে নেবেন, খেজুরের বীজ সহ, দানা সহ। এবং ৭টা খেজুর নিয়ে হামাম দস্তায় খুব এটাকে কুটতে হবে। এমনভাবে কুটবেন যেন আটা গোলানোর পরে যে মিহিন হয় যেরকম হয় এরকম হয়, খেজুরের দানার যেন কোনো অংশ আর এইরকম দানা না থাকে এবং মোটা না থাকে। এমনভাবে এটাকে কুটে একদম হালুয়ার মতো বানায় নিতে হবে। বানানোর পরে যখন দেখবেন যে খাজুরের দানা এবং খাজুর একত্র হয়ে গেছে, আর কোনো হাত দিলে কোথাও এরকম দানা পাওয়া যায় না বা কিছু হয় না, এরকম হয়ে গেছে। এতে আপনার 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। এবং যখন একদম পুরো একত্র হয়ে গেছে, হাত দেওয়ার পরে কোনো এরকম বাজে না, অর্থাৎ কোনো দানা এরকম নাই, ওই সময় আপনি এটাকে 7 ভাগ করে নেবেন, অর্থাৎ 7টা মার্বেলগুলির মতো বানায় নেবেন এবং এটাকে আপনি রেখে দিবেন। 7 দিনে এটা খেতে হবে। 7 দিন খেলে ইনশাল্লাহ এটার উপকারিতা বুঝতে পারবেন। এখন কিভাবে খাবেন? প্রতিদিন সকালে খালি পেটে, প্রতিদিন সকালে খালি পেটে একটা করে ওই খেজুরের বড়ি খেয়ে আপনি পানি খেতে পারেন, পানি খেতে পারেন, দুধ খাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো পানিই খান দুধ না থাকলে। আর দুধ কোনো এরকম দেওয়া নাই যেটা দুধ খেতে হবে, শুধু খেজুরের গুলি খাবেন, এইটাই আপনাকে বলা হয়েছে। তো এইভাবে আপনি ইনশাল্লাহ 7 দিন পুরা করবেন। আল্লাহর রহমতে আপনার যদি বাল্ব বন্ধ হয়ে যায়, আল্লাহর রহমতে খুলে যাবে। প্যালপিটেশন, অর্থাৎ যদি আপনার এরকম উপরে উঠতে এরকম ধরপড় করে, নিচে উঠতে ধরপড় করে, বেশি সময় হাঁটলে ধরপড় করে, ভয় পাইলে ধরপড় করে, এরকম যত হার্টের সমস্যা আছে সমস্ত সমস্যা থেকে আল্লাহর রহমতে আপনাকে মাপ দিবেন। আর কারণ এটা রাসুল সাল্লাহ সাল্লামের কথা, এটা তিব্বে নবীর থেকে, তিব্বে নবী যে আমাদের কি বলেন গ্রন্থ আছে, রাসুল সাল্লাহ সাল্লামের জীবনীতে যতগুলি চিকিৎসা করছেন সেই চিকিৎসা বইগুলি একটা কিতাবের মধ্যে, একটা বইয়ের মধ্যে সমস্ত কিছু সংরক্ষিত আছে। ওই কিতাবের নাম হচ্ছে তিব্বে নবী। ওই কিতাবের ফর্মুলা থেকে আপনাদেরকে এই ফর্মুলা দেওয়া হইতেছে। সবাই ইনশাল্লাহ ভিডিওটা যদি মনে করেন যে না আমাদের প্রত্যেকের জন্য উপকারী, অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অন্যের জন্য প্রচার প্রসার করবেন। আমি সদগায় জারিয়া নেকির নিয়তে আপনাদেরকে ভিডিও দিতেছি, আপনারাও সদগায় জারিয়া নেকির নিয়তে এই কাজটা করবেন। আপনারা প্রচার প্রসার করলে আমার উৎসাহ বাড়ে, আমি আপনাদেরকে বেশি বেশি ভিডিও দিতে পারি। আর যদি আপনারা লাইক শেয়ার করেন তাতে আপনাদের 10 পয়সা খরচ হবে না। শুধু মনের উৎসাহ বাড়ানোর জন্য আপনাদেরকে এটা বলতেছি। আমি ঘরেলু, অর্থাৎ ঘরের ভিতরে যে সমস্ত জিনিস পাওয়া যায়, কম পয়সা পাওয়া যায়, অল্প মেহনতে করা যায়, সেই সমস্ত ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আপনারা চ্যানেলটিকে আপনাদের নিজের মনে করে এটাকে রক্ষণাবেক্ষণ করবেন। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।